Al Madrasatul Arabiya Al Islamia একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।
আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন, আমি মাজেদ এবং তুমি বেলাল। আনা মুআল্লিমুন ওয়া আনতা তিলমিজুন, আমি শিক্ষক এবং তুমি ছাত্র। আনা মুআল্লিমুন জাদিদুন ওয়া আনতা তিলমিজুন জাদিদুন, আমি নতুন শিক্ষক এবং তুমি নতুন ছাত্র। হুয়া মাহমুদুন ওয়া আনা বাশিরুন, সে মাহমুদ এবং আমি বশির। মাহমুদুন তাজিরুন গনিয়ুন ওয়া আনা ফাল্লাহুন ফাকিরুন, মাহমুদ ধনী ব্যবসায়ী এবং আমি দরিদ্র কৃষক। হুয়া বিলালুন ওয়া হিয়া জাইনাবু, সে বেলাল আর সে জাইনাব। বিলালুন তিলমিজুন যাকিয়ুন ওয়া জাইনাবু তিলমিজাতুন যাকিয়াতুন, বেলাল মেধাবী ছাত্র এবং জাইনাব মেধাবী ছাত্রী। মাহমুদুন রাজুলুন গনিয়ুন ওয়া রাইহানাতু ইমরাআতুন ফাকিরাতুন, মাহমুদ ধনী লোক এবং রায়হানা দরিদ্র মহিলা। হাল মাহমুদুন তাজিরুন, মাহমুদ কি ব্যবসায়ী? নাআম মাহমুদুন তাজিরুন, হ্যাঁ মাহমুদ ব্যবসায়ী। নাআম হুয়া তাজিরুন, হ্যাঁ সে ব্যবসায়ী। হাল জাইনাবু তিলমিজাতুন গবিয়াতুন, জাইনাব কি মেধাহীন ছাত্রী? লা বাল হিয়া তিলমিজাতুন যাকিয়াতুন জিদ্দান, না বরং সে খুব মেধাবী ছাত্রী। ইমরাআতুন একজন মহিলা। আনতি ইমরাআতুন যাকিয়াতুন জিদ্দান, আপনি খুব বুদ্ধিমতী মহিলা। আয়েশাতু ইমরাআতুন যাকিয়াতুন জিদ্দান, আয়েশা খুব বুদ্ধিমতী মহিলা। সাঈদুন রাজুলুন শরীফুন জিদ্দান, সাঈদ খুব ভদ্রলোক। হুয়া গনিয়ুন জিদ্দান, সে ধনী লোক, সে খুব ধনী।